আমার আব্বা সম্বন্ধে যদি আর একটা বাজে কথা কস, তোর এই জুতা দিয়ে পিড়ায় তোর মুখের চামড়া উড়াই এলাম, হারামজাদা।
তোমার আব্বা বিয়ে করছে তো নতুন, এক মাসও হয় নাই, এর মধ্যেই বোন।
আমরা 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 ভাই ব্রাদার। বল, সমস্যাটা খুইলা কর।
তোর ভাবিরে খুঁজে পেতেছি না। তোর জামাই ঢাকায় থাকে, তার মানে এই না যে তারে ঢাকায় কিছু কম যাইব না। তোর প্রতি যদি কোনো অন্যায় অবিচার কইরা থাকে, ওরে ঢাকা থেকেই তুলে আন।
কই কি, এবার একটু নিজের চোখ দিয়া নজর দেন। আর কতদিন অন্যের চোখ দিয়া দেখবেন? নিজের চোখ দিয়া দেখেন, তাইলে বুঝতে পারবেন মানুষ আপনারে কত ভুল দেখাইতাছে।
কি কইতে চাস তুই?
আমি আর খুইলা কি কমু, আমার তো হাতে পায়ে শেকল দেওয়া, মুখে তালা দেওয়া, চোখ কান বন্ধ, আপনার তো খোলা। আপনি কেন অন্যের পায়ে হাঁটবেন, অন্যের কানে শুনবেন, অন্যের মুখে কথা কইবেন?
বেশি বুঝিস না। আমি কেমনে কি করি, কেমনে কি করুম, এইটা তোর বোঝা লাগবো না। আর তরে জিগায় আমি কোনো কিছু করতেও যাব না।
আপনি কইলাম ভুল করতেছেন, আপনার এই ভুলের মাসুল আপনার জীবন দিয়ে দিতে হইব।
আমার মা যতদিন আমার উপরে ছায়া হইয়া থাকবো ততদিন কেউ আমার কোনো ক্ষতি করতে পারবো না। আমার এখন যা কিছু আছে সবই আমার মায়ের বুদ্ধিতে আছে। উনি ওনার জ্ঞান আর মেধা দিয়া আমাকে তিন পুরুষে রক্ষা কইরা চলতেছে।
আমি জানতাম আপনার কান দিয়া আপনার মাথায় এর থেকে বেশি কিছু ঢুকবো না। যাই হোক, শেষ বেলায় শেষ রক্ষা হইলেই হয়।
দেখ, মন মেজাজ ঠান্ডা করে ঘুমাইতে আইছি, মেজাজ গরম করিস না। বয়স বাড়তেছে, আমার এখনো পোলা সন্তান নাই। পোলা সন্তান জন্ম দেওয়ার ব্যবস্থা ল, তা না হইলে আমার বংশের বাত্তি কিন্তু নিভা যাইব। দরজা বন্ধ করে শুতে আয়।
মায়াটা এত কষ্ট বুকে লইয়া বাড়িতে আইলো।
পোড়া কপাইলা মাইয়াটা আমার।
মা, হুদাই আমার বোনের কপালের দোষ দিল না। ওই কত বড় জানোয়ার সেটাই আমি দেখলাম। আমার বোনের উপরে এত বড় অত্যাচার করছে, ওরা যদি আমি ঢাকায় গিয়া ধইরা না লইছি আমার নাম সাইমি।
থাক ভাই, এত মাথা গরম করিস না। আগে আমার বাচ্চাটার পৃথিবীর আলো দেখতে দে, তারপর সবকিছু হবে।
হবা যান, বাচ্চাটা আগে দুনিয়ায় আহুক।
হ, আমি আগে মামা হই, তারপর দেখমু কত বড় জানোয়ার হয়েছে। তোমরা কেউ আমার আটকাইতে পারবে না।
আমি তাহলে দোকানে গেলাম, দোকান থেকে আসার সময় বাজার থেকে ঘুরে আসবো। যাই।
আচ্ছা মা, অনেক ক্ষুধা লাগছে, কিছু বানাইছো?
আজ নাস্তা তোর বইনে বানাইছে।
কে মা, তুমি বইনের এই শৈলে তুমি চুলার পার পাঠাইছো কে বইনেরে?
আরে ধুর, কিছু হইব না। তাই বলে কি আমি আমার বাইরে মন মতো কিছু খাওয়াইতে পারবো না? আর দুই দিন পরে তো বউয়ের রাতেরটাই খাবি, আমি আর খাওয়াইতে পারবো কই? চল ঘরে চল, দেখ তোর লেগে কি বানাইছি। আয় চল।
আজকে তোরা পাইছি শয়তান। ওই কুত্তা চাল কই?
পরি, একটু ঠান্ডা হয়ে দাঁড়াও।
আমার মাথা ঠান্ডাই আছে। আমার হাতে এটা কি দেখছ? ডান্ডা। এটা দিয়া বাড়ি দিয়া তোর মাথা আমি ঠান্ডা করে দেবো।
পরি, আমাগো পুরান কথা কোনো কিছু কি তোমার মনে পড়ে?
হ, খুব মনে পড়ে।
কি মনে পড়ে?
ওই যে তোর মা একটা ডাইনি, আমার পুতুল সোনারে আমার কোল থেকে ছিনায় নিয়া উইরা চলে গেছে। তুই একটা রাক্ষস, তোর মা একটা রাক্ষস, আমার পুতুল সোনারে গায়া বলাইছস।
না না পরি, এমন কিছু হয় নাই।
তুই মিছা কথা কস, তুই হইলি তোর মার পালা কুত্তা হারাম দাদা। তোরে আজকে আমি পাইছি, এইটা দিয়া বাড়ি দিয়া তোর মাথা দুই খন্ড করে আমি চাবাই চাবাই খাবো।
শোন, এই জমিতে আমি বড় করে একটা ডেয়ারি ফার্ম দিব, যেখানে গরুর খামার থাকবে আর থাকবে দুধের ফ্যাক্টরি।
কিন্তু এই জমিতে তো চেয়ারম্যানের নজর আছে।
ওই চেয়ারম্যান এমপি বুঝি না, এই জমির আশেপাশে যারাই পাবি কোপাবি, বাকিটা আমি বুঝুম।
আসসালামু আলাইকুম মোল্লা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে রে তুই?
আমি কি এটা এটা জানা খুব গুরুত্বপূর্ণ কিছু না। তয় মোল্লা সাহেব মেলা দিন পর গ্রামে আইছেন, গ্রামের মানুষজন, গ্রামে কোনটা কার জিনিস সেইটা জানাটা খুব গুরুত্বপূর্ণ।
কি বলতে চাস তুই?
এই যে আপনি যে জমিটা লয়া কথা কইতেছিলেন, এই জমিটা আমগো চেয়ারম্যান সাহেবের মা মহারানী, উনি এই জায়গায় একটা নেকির কাম করব, উনি একটা গোরস্থান দিতে চাইছে এই জায়গায়। আপনি আপনার পাপের হাতটা এখানে দিয়েন না।
আরে এই বেয়াদব পোলাটা কে রে? এই দুধের বাচ্চা আমার হুমকি দেয়। ওর মাথাটা কাইটা ওর বাপের গোরস্থান বানানোর সাতটা মিটায় দে।
একদম সামনে আবি না, যেখানে খাড়াইছো সেখানে খাড়াই। এটা কইলাম খেলনা না।
দেখ, তুই কিন্তু আমার চেনস না পোলা, আমি কিন্তু ওই চেয়ারম্যান এমপি গোনায় ধরি না।
মোল্লা সাহেব, মহারানীর ইশারা ছাড়া এই গ্রামে একটা পাতাও লড়ে না, বুঝাইতে পারছি?
দোর তোর মহারানী, তোর মহারানী রে আমি আমার বাড়ির চাকরানি বানায় রাখুম যদি আমার এই জমির আশেপাশে আবার আসে।
পহেলা দিন এর লেগা মুহে কয়ে গেলাম, এরপর আর মুহে কমু না, একদম জাগাই ভৈরা দিব। আর তারপরে কি করবো জানেন? এই যে যে গোরস্থানটা দেখতেছেন না, এই গোরস্থানের উদ্বোধন হইব আপনার লাশ দিয়া।
তোরা আমি কাঁচা খায় ফালামু।
দেন অ্যাডভান্স দেন, বাচ্চা বড় হইতেছে, খরচ আছে।
আরে দিমু তো, অবশ্যই দিমু। তোমার টাকা দেওয়ার লেগে তো আমি বয়ে আছি, কিন্তু বাচ্চার মায়ের যে আরেকবার দেখাইতে হয়।
কেন বাচ্চার মারে দেখলে কি ভিতরে বাচ্চা দেখতে পাইবেন?
আরে বুঝো না কেন, বাচ্চা কাচ্চা হলো একটা মায়ার জিনিস, টাকাও মায়ার জিনিস। নিজের চোখে দেখা দিলে মনের মধ্যে আলাদা একটা আরাম পাওয়া যায়।
বাচ্চার মারে এখন দেখানো যাইব না, সময় আগাইতেছে, বুঝেন না? এই সময় মায়েরা বাইরে কম থাকে।
আমার তো তাড়াহুড়া নাই, যখন বেরোইব তখন এক নজর একটু দেখা নিমু নে। আর তোমার যদি টাকা ইমার্জেন্সি লাগে তাহলে তুমি একটু দেখানোর ব্যবস্থা করো।
কেন, আপনি কি আমার অবিশ্বাস করেন?
না না, অবিশ্বাস করুন কেন, গাছ আর গাছের ফল দেখেই টাকা দিন, সবকিছু পরিষ্কার থাকুক। আচ্ছা আমি তাহলে আসি। ও আরেকটা কথা ভালো মতো মনে রেখো, টাকা পয়সা কিন্তু আমার কাছে বিষয় না, একটা বাচ্চার লেগা আমি সব কিছু করতে পারি, কিন্তু একটা কথা খুব খেয়াল করে মনে রাখো, বাচ্চা যদি আমি না পাই কঠিন পরিস্থিতি হয়ে যাবে। এই শহরে এমন কোনো লোক নাই সেই পরিস্থিতি সামাল দিব। কথাটা ভালো মতো মনে রেখো, সাবধান।